বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন। এই চিঠিটি 11ই আগস্ট ইন্ডিয়ার বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ করা হয়েছে। যদিও তিনি এই খোলা চিঠিটি দিয়েছেন 7ই আগস্ট, মানে ক্ষমতা ছাড়ার 2 দিন পর। ওই চিঠিতে তিনি বলেছেন, তিনি আর লাশ হবেন কেউ সেটি দেখতে চাননি, সেজন্য তিনি পদত্যাগ করেছেন। এছাড়াও তার পদত্যাগের পিছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে, সেটিও তিনি দাবি করেছেন। এছাড়াও তিনি নেতাকর্মীদের উঠে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বারবার আওয়ামী লীগ এরকমভাবে বিপদে পড়েছে, তবে আবার উঠে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। আমি যদি চিঠিটি আপনাদেরকে একটু পড়ে শোনাই, তিনি লিখেছেন, আমি পদত্যাগ করেছি শুধু লাশের মিছিল যেন আর দেখতে না হয়। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা, আমি তা হতে দেইনি। ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হইও না। আমি বলে এসেছি, আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের জন্য বিচার করা হয়। হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ ঝরত, আরও সম্পদ ধ্বংস হতো। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি। তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই তখন চলে এসেছি, পদত্যাগ করেছি। ছাত্রদের উদ্দেশ্যে তিনি এই কথাটি বলেছেন। আরও বলেন, আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড় করিয়েছেন, আশাহত হবেন না, আমি শীঘ্রই দেশে ফিরব। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে। যে মানুষের জন্য আমার বাবা, আমার পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়ি ঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনো রাজাকার বলিনি, আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো আমার দেশের মানুষ। এবং এই চিঠিটি আমি যেটি বললাম, বুধবার 7 আগস্ট নয়াদিল্লিতে তিনি লিখেছেন। আপনারা জানেন তিনি বর্তমানে ভারতে রয়েছেন, সেখানে আশ্রিত রয়েছেন। এবং এই চিঠিটি তিনি যেটি বললাম যে পদত্যাগ করার 2 দিনের মাথায় লিখেছেন, তবে এটি প্রকাশ পেয়েছে আজকে বিভিন্ন গণমাধ্যমে। এবং তিনি বাংলাদেশে তিনি যে ক্ষমতা ছেড়েছেন সেটির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন এবং তিনি বলেছেন তিনি যে রাজাকার বলেননি সেটিকে বলেননি এবং সেটিকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। এই চিঠিগুলো প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন এরই মধ্যে তিনি পদত্যাগ করার পর তার পুত্র সজীব ওয়াজেদ জয়ও বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে বক্তব্য দিয়ে যাচ্ছেন। এছাড়াও আমরা খবর পেয়েছিলাম, তিনি পদত্যাগ করে যাওয়ার আগে একটি ভিডিও রেকর্ডও করতে চেয়েছিলেন, সেই সুযোগটুকুও তিনি পাননি বলে দাবি করেছে সজীব ওয়াজেদ জয়। এ হচ্ছে খবর। আপনারা জানেন, তিনি এখনও ভারতে রয়েছেন এবং অন্য কোনো দেশে আশ্রয় নেবেন কিনা সেটিও এখনও কোনো গণমাধ্যম বলেনি। তবে তারা বলেছে যুক্তরাজ্যে তিনি আশ্রয় চেয়েছিলেন, সেটিও তিনি পাননি। আপাতত তিনি ভারতেই রয়েছেন এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যখনই দেশে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, তখনই শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।